ধরুন বাসের ভাড়া দিয়ে নেমে দেখলেন ভাঙতি আপনাকে যে বিশ টাকার নোটটা ধরিয়ে দিয়েছে সেটাতে তিনটা আপনাকে নিতান্তই এবং সরল পেয়ে বেচারা হাসতে হাসতেই তার চালাতে না পারা নোটখানা ধরিয়ে দিয়ে হাওয়া হয়ে গেছে বাস থেকে নেমে আপনি রিক্সায় উঠলেন রিক্সা ভাড়া চল্লিশ টাকা মক্ষম একটা সুযোগ এলো আপনার হাতে হেল্পারে ধরিয়ে দিয়ে যাওয়া ছেঁড়া বিশ টাকার নোটটাকে অন্য একটা বিশ টাকার নোট কিংবা দুটো দশ টাকার নোটের সাথে মিশিয়ে দিয়ে রিক্সাওয়ালার কাছে আপনি তা অনায়াসেই চালিয়ে দিতে পারেন ব্যাচার টের পেলে তো পেলোই না পেলে নির্বিঘ্নে আপত্তা অন্যের ঘাড়ে উঠিয়ে দেওয়া গেল কিন্তু সেই ছেঁড়া বিশ টাকার নোট অন্য নোটের সাথে মিশিয়ে গছাতে গিয়েও শেষ পর্যন্ত পারলেন না আপনি ভাবলেন কেউ একজন আমার সাথে অন্যায় করেছে বলে একই অন্যায় সেই আমি অন্য একজনের সাথে করতে পারি এমনও তো হতে পারে এই ছেঁড়া নোট রিক্সাওয়ালাটা কোথাও চালাতে পারলো না এই নোট চলবে না বলে তাকে দোকানদার চাল না দিতে পারে ওষুধের দোকানদার ওষুধ না দিতে পারে এমনকি নিজের মেয়ের জন্য একটা খেলনা কিনতে গেলেও এই নোটের কারণে তাকে ফেরত আসতে হতে পারে মানিব্যাগ থেকে নোটটা বের করতে গিয়েও শেষ পর্যন্ত বের করা হলো না আপনার রিকশাওয়ালাকে চকচকে দুটো বিশ টাকার নোট দিয়ে ছেঁড়া নোটটাকে মানিব্যাগের অবহেলিত কোনটায় গুজে রাখলেন এই যে শেষ মুহূর্তের এই বোধ এটা হলো তাকুয়া এই কাজটার সাক্ষী কেবল আপনি আর আল্লাহ সুবাহ দুনিয়ার আর কেউ এ ব্যাপারে জানে না না আপনাকে ধোকা দিয়ে যাওয়া সেই বাসের হেল্পার না যে রিক্সাওয়ালাকে আপনি ধোকায় ফেলতে যাচ্ছিলেন সে কেউ না হতে পারে কেবল এমন একটা অতি ক্ষুদ্র কাজের জন্য আখিরাতে আপনি জান্নাতে পৌঁছে যাবেন হতে পারে আপনার সেদিনকার এই কাজটা আল্লাহ সুহান কাছে এত পছন্দ হয়ে যায় যে তিনি আপনার পূর্বের আর পরের সমস্ত গুনহা মাফ করে দেবেন কখনোই কোনো ভালো কাজকে তুচ্ছ জ্ঞান করে এড়িয়ে যাবেন না সেটা যত ক্ষুদ্রই হোক না কেন ওই কাজটাই হয়ে উঠতে পারে আখিরাতে आपना नाजात चाबिकाठी आरिफ आजाद लेट देयर बी लाइट